তো এটা, এটাকে দেখো, এটাও পাঁচ দিয়ে যাবে, এটাও পাঁচ দিয়ে যাবে, তাহলে এটা হচ্ছে পাঁচের নামতা তিনবারে, এটা পাঁচের নামতা কতবারে যাচ্ছে? পাঁচবারে। তাহলে আমার উত্তরটা কি হবে? তিন বাই পাঁচ। বুঝতে পেরেছি? নিশ্চয়ই পেরেছি। এটা দেখো, এটা চব্বিশ দুইয়ের নামতায় আসছে, মানে পরে আসছে চারের নামতায়, চার ছয় চব্বিশ, এটা চারের নামতায় আসছে, ছয়ের নামতায় আসছে। তাহলে আমি চার বা ছয় যে কোনোটা নিলে হবে, চারই নিই, চার ছয় চব্বিশ, চার নয় ছত্রিশ, বুঝেছি? তাহলে আমার কি উত্তর আসলো? ছয় নয়। এবার দেখো এই দুটোকে আবার তিনের নামতা দিয়ে যাচ্ছে, এটা তিন দুইবারে যাচ্ছে, এটা তিন তিনবারে যাচ্ছে, তাহলে উত্তরটা কত হবে? দুই ভাগিত তিন। ঠিক আছে। এবার এটা দেখো, এটা একটু অন্য রকমের কাটাকাটি, পাশাপাশি কাটাকাটি আবার, তো দেখে নাও এটা কি করতে হয়। অ্যাকচুয়ালি এটা উপরের দিকে আছে, এর সাথে গুণ আছে, আর এটা নিচের দিকে আছে। তো আমি বাচ্চাদের মতো সাজাতে গেলে কি করব, পাঁচকে উপরেই লিখব, গুণ তিন লিখব, আর নিচের দিকে দশ লিখব। দেখো এটা আরও সুবিধা হবে। পাঁচের নামাতায় একবারে পাঁচ, পাঁচের নামাতায় দুইবারে দশ। তাহলে আমরা এক কাজ করে নিচের দিকে নিচ্ছি, লিখছি না, এ পাশেই লিখছি। তিনের আর এখানে এক বেঁচে থাকলো, এখানে তিন বেঁচে থাকলো, তিন একে তিন গুণ করে দিলাম। এখানে দুই বেঁচে আছে আর কেউ নেই, তাহলে দুই লিখে দিলাম। বুঝতে পেরেছি? নিশ্চয়ই বুঝতে পেরেছি। এটা দেখো, তাহলে পাশাপাশি কাটাকাটি আমরা বুঝে গেছি যে এটা উপরের দিকে আছে, এটা উপরের দিকে আছে, এটা নিচের দিকে আছে, তাহলে কাটাকাটি করো। দুইয়ের নামতায় দু একে দুই, দুইয়ের নামতায় দুই নয় আঠারো, বুঝেছি? এবার পাশাপাশি কাটা, আবার এটার সঙ্গে এটারও কাটাকাটি করা যাবে না, কাটবো না, থাক তোমাদের সুবিধার্থে। এবার আমি এটা উপরে লিখে দিই, এক আর দুই বারো, নিচের দিকে নয়।